Back to back programme তো হাওয়াই বাড়িতেই করছি, আর আজকের প্রোগ্রামটা হলো হাওয়াই বাড়ি থেকে একটু দূর তসিন্দাই। যাই হোক বস, আজকের প্রোগ্রামে আমি আর সন্দীপ মিলে যেতে হচ্ছে এইভাবে, কেননা আমাদের একটা স্টেবিলাইজার লাগানোর পর আরেকটা স্টেবিলাইজারের প্রয়োজন ছিল, তাই আমরা বাইকে করে এভাবে যেতে হচ্ছে। তারপর ক্লায়েন্টের বাড়িতে এসে প্লেয়ার ল্যাপটপ লাগিয়ে আমি এন্ড সন্দীপ তারা মিলে ভরপুর পেট পূজাটা কমপ্লিট করে এই রোমান্টিক কাপল ডান্সটা দিয়ে শুরু হলো আজকের আমাদের ধামাল প্রোগ্রাম।
अगर तुम मिल जाओ, जमाना छोड़ देंगे हम, अगर तुम मिल जाओ।
তারপর অলমোস্ট রাত 12:30টার দিকে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেলে আমরা চারজন মিলে যাচ্ছিলাম এই বাইকে করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে মাঝ রাস্তায় আমাদের বাইকের ফিউল হয়ে গিয়েছিল, তাই এখন বাইক ধাক্কা দিতে দিতে সন্দীপের এই অবস্থা। তারপর আর কি, এখন এই গভীর রাতে হেঁটে হেঁটে সবাই মিলে রাহুলদার বাড়ি যেতে যেতে মিনি ভ্লগটা শেষ করলাম।